টিডিং টিডিং ডিং টিডিং টিডিং ডিং। বাবা হাততালি হাততালি। বাবা তুমি তিন মাসে বসে আছো, থ্রি মান্থস বেবি, তুমি বসে আছো একা একা। কত বুদ্ধি তোমার, সকালবেলা মর্নিং এ উঠে তুমি বসে আছো বিছানায়। হ্যাঁ বোঝো তো বাবা, হাঁচি বেরোচ্ছে। ইস কত আরাম, ইস আছো। হ্যাঁ বলতো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো তোমরা? আমাদের একটা ব্লগে তোমাদেরকে welcome জানাই। বলো। হ্যাঁ এরপর থেকে ইন্ট্রোটা তুমি দিবা তো। একটা খেলা একটা খেলে খেলে করলেই তো হাঁচি বেরোয়। এই দেখো, এই দেখো কত আছি, এই দেখো আছি, খেলে খেলে করলেই তো হাঁচি বেরোয়। ওই দেখো, ও হ্যাঁ, কি বলবা তুমি বলো? আজকে আমাদের এখানকার ওয়েদারটা তোমাদের একটু দেখাই। দেখো এখন অলরেডি বারোটা পার হয়ে গেছে, এক ফোঁটাও রৌদ্র ওঠেনি। শিলিগুড়িতে এরকম ঠান্ডা খুব কমই পড়ে, দিনের বেলাটা প্রচণ্ড রৌদ্র দেয় আর রাত্রিতে ঠান্ডা পড়ে, কিন্তু আজকে দেখো একদমই রৌদ্র ওঠেনি। আর এই ঠান্ডার মধ্যে আরেকজন জলের কাজ করছে। কি করছো তুমি?
গাছে জল দিচ্ছি।
হ্যাঁ মানে স্বপ্নের গাছগুলো দেখো। এ তোমাদের বাগানের গাছগুলো দেখানো হয়নি না? চলো সব গাছগুলো একটু দেখাই তোমাদের, দাঁড়াও ওয়েট। সবার ফার্স্ট এই ধনে পাতাগুলোর থেকে শুরু করি, যেগুলো তুমি জল দিচ্ছিলে এক্ষুনি। এই দেখো এগুলো বেশ বড় বড় হয়ে গেছে, এগুলো এখন খেতে হবে। আর এর আগে যে ধনে গাছগুলো বোনা হয়েছিল, মানে এগুলো পরে বোনা হয়েছে, আর আগে যেগুলো হয়েছিল সেগুলো ফুল ফুটে গেছে। তো এগুলো যেহেতু ফুল ফুটে গেছে, এই দেখো এগুলো বীজ করার জন্য রাখা হয়েছে। হ্যাঁ এই যে বীজ না হলে তো পরে বার বুনতে পারবো না, কারণ এটা দেশি ধনে, এটা বাজারে বীজ পাওয়া যায় না।
বীজ হয়ে গেছে, এই যে বীজগুলো।
হ্যাঁ ওই তো, যেই কারণে বাড়িতে করতে হচ্ছে বীজটা, কারণ বাজারে বীজ আনলে এটা পাওয়া যায় না, হাইব্রিডটা দেয়, তাই না?
ইয়েস।
এরকম গন্ধ হয় না সুন্দর। তো সেই কারণে এখানে ফুল হয়েছে, ওদিকের গুলো ছোট। আর এখান দিয়ে দেখাই লঙ্কা গাছগুলো, এই দেখো কত লঙ্কা গাছ বুনেছে ও, ফুল এসছে লঙ্কাটাই, দেখো দেখো দেখো, দেখছো? এরপর শুধু লঙ্কা ধরবে। কে কে ঝাল খেতে ভালোবাসে? আমরা কিন্তু ভীষণ ঝাল খাই, আর স্পেশালি আমি ঝাল খেতে খুব ভালোবাসি। তা আজকে নিশ্চয় মা ওই ধরনের কিছু রান্না করেছে।
এগুলো
আর খাবার টাইম দেখো, খিদেও পেয়ে গেছে, সাড়ে বারোটা হয়ে গেছে, খাওয়া হয়নি। স্নান দান সব হয়েছে কিন্তু খাইনি এখনো। বেগুন গাছেও ফুল এসছে, কিন্তু এখনো বেগুন ধরেনি।
ধরছে না,
গত বছরে গাছের বেগুন পুড়িয়ে ভিডিও দিয়েছিলাম না, তো এবারও গাছের বেগুন দিয়ে একটা টেস্টি রেসিপি আরেকটা করা হবে ওই ধরনের বেগুন ভর্তা।
বেগুন আগে হোক তারপর।
ধরুক তো, না না ফুল যখন এসছে তখন ধরবে তো অবশ্যই। ঠান্ডা লাগে। আর টমেটো আমি কোন দিক থেকে দেখাবো, টমেটো ভেতরে তো ঢুকতেই পারবো না।
এই দেখো টমেটো গুলো, অল্প জায়গার মধ্যে সবজি করা, এত চাপাচিপির মধ্যে ঢোকায় যায় না ঠিকঠাক মতো, দেখো যত্নই করা হয় না। ও একা একা যা পারে করেছে, আমি তো বাবুকে নিয়ে সময়ই পাই না, কি আর করব। শোনা এটা না পড়ে গেছে, এটাকে দুজনে মিলে পরে ঠিক করে দিব।
ডালগুলো তুলো না, তুলো না, তুলো না এখন।
হ্যাঁ বাবু একটু ঘুমাক, তারপরে এসে।
হ্যাঁ হ্যাঁ,
ইস, এগুলো বড় হবে কবে? এদিকে আরো দেখো লঙ্কা চারা, এগুলো তো ফুল তেমন ভাবে আসেনি, তাও এই দুটো তো এসছে না, এই দুটো তো এসছে, এগুলো তো আসেনি।
আর কিছু লঙ্কার চারা আছে। হুম, সবগুলোতে এসছে অল্প পর,
আর এই যে হলো পালং শাক, পালংয়ের কবে ডান্ডি হবে? এর মাঝখানে দেখো বেগুন গাছটা বেশ সুন্দর হয়েছে না?
সে তো বলা মুশকিল। হুম হুম,
এটা বল, এ পাতা চিড়ে ফেললাম। ইমা এটা তো টমেটো, বড় বড় টমেটো আছে তো, একটা টমেটো তুলবো?
না,
আচ্ছা পরে একদিন কাঁচা টমেটো মাখা করে ভিডিও দিব। হ্যাঁ পরে তোমাদেরকে একদিন গাছের টমেটো কাঁচাটা তুলে মেখে তারপর তোমাদের জন্য একটা ভিডিও বানানো হবে, যেটা দেখে জিভে জল চলে আসবে অনেকে, টেস্টি রেসিপি।
হুম হুম।
আর লাউ গাছটা তো দেখেছো আগে,
এখানে আদা, আদা হলুদ, হলুদ, সরি।
এগুলো তো জাস্ট বাড়ির জন্য অল্প অল্প যেগুলো গাছ হয়ে গিয়েছিল না, ঘরে অনেক সময় থাকলে গাছ হয়ে যায়, সেগুলো এনে ও ওখানে পুঁতে দিয়েছিল, আর তার থেকে হয়েছে। দেখো এটা হলুদ না, আর আদা কোনটা?
হ্যাঁ, এই
এই যেটা আদা। আচ্ছা এই পাশেও কিছু, এই পালং শাকগুলো তো ভালোই হয়েছে গো, প্রথমে ছোট ছিল, প্রথমে মনে হচ্ছিল হবেই না এখানে।
পেঁপে। হ্যাঁ, পরে ভালোই হলো।
আর এই লঙ্কা গাছটা বেশ বড় হয়ে গিয়েছে, লঙ্কা ধরেছে দেখি, এই যে এই যে লঙ্কা এসছে আমাদের ছোট্ট বাগানে।
হুম, এই হলো লঙ্কা,
আর লাউগুলো আগের যে ছোট লাউটা ছিল না এখানে, পেঁপে গাছটা তো বড়ই হচ্ছে না, বাকি গাছগুলো এত চেপে দিয়েছে যে পেঁপে গাছটা আর বড়ই হচ্ছে না, সব গাছ মিলে এর ওপরে উঠে গিয়েছে।
পেঁপে গাছ।
আর দেখো না এই লাউটা দেখো,
যাই হোক, এখান থেকে টমেটো গুলো ভালো দেখা যাবে। প্রচুর এসছে, কিন্তু
হ্যাঁ প্রচুর ফল এসছে।
অযত্নে এরকম হয়ে যাচ্ছে, যত্ন করাটা পসিবল হচ্ছে না।
ঠিক ঠিক, একা একা আসলে টমেটো গাছগুলো সোজা করা যায় না, ভেঙে যাবে, দুজন থাকতে হবে। আর দেখো ওই দিন যে লাউটা কেটেছিলাম, তারপরে যে ছোট্ট লাউটা ছিল এখানে, এটা এত বড় হয়ে গিয়েছে, আবার এটাকে কাটতে হবে।
খুব পাশেরটা হয়ে যাবে।
এই এটা আজকেই কাটতে হবে কিন্তু, মা বলেছে। হ্যাঁ এটা আজকেই কেটে নেব।
হ্যাঁ,
আর এগুলো হবে কি না, এই এই দুটো লাউ হতো জানো, পোকাতে খারাপ করে দিয়েছে।
পাশেরটা বড় হয়ে যাবে, হয়ে যাবে, এটা হয়ে যাবে এখানে।
দেখবে এই দেখো, এই যে যে পোকা বসছে না, এই যে এই যে কি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এদিকের গুলো একটু দেখি, এদিকের গুলো আদৌ হবে?
এই দুটো হয়ে যাবে, তাও পোকা বসেছে।
হ্যাঁ ওই দেখো পোকা বসেছে, ভালো লাগে না দুধ। দেখো শোনা, ওই ওটাতেও ওটাও খারাপ করে দিল।
হুম
এত বড় হওয়ার পর খারাপ করলে কেমন হবে না? এই ট্র্যাপ গুলো কোনো কাজেরই না, ফালতু ট্র্যাপ। এখানে শিলিগুড়িতে ঠিকঠাক কিছু পাওয়াই যায় না। তো চলো তারপরে এবার খাওয়া দাওয়া করতে হবে, অনেক টাইম হয়েও গেল। চলো শোনা,
হুম
চলো চলো চলো।
এই লাউ গাছটা তো একটা হলো লাস্ট পর্যন্ত,
হ্যাঁ একটা হয়ে যায়, বাকিগুলো হচ্ছে না। আর উচ্ছে গাছটার অবস্থাটা দেখো,
পোকা লেগে
পোকা লেগে গাছটাই নেই, কিন্তু ফল কিন্তু আছে।
মরে যাচ্ছে।
দেখো কি এই জায়গাটুকু দেখো একটু, এখান থেকে দেখো গাছের অবস্থা খারাপ, কিন্তু ফল কিন্তু আছে পুরো গাছে। কি অবস্থা! কি করছো বাবা, কি করছো তুমি? তুমি খাওয়া দাওয়া করলে এখন আমরা খাওয়া দাওয়া করে আসি। ঠান্ডার মধ্যে জড়সড় হয়ে বসে থাকো।
চলো চলো চলো।
চলো চলো চলো। কি রান্না করেছো না দেখি। বন্ধুরা ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছিল বলে বাকিটা আমি নেক্সট পার্টে আপলোড করব। আর নেক্সট পার্টে থাকবে মা রাত্রিবেলা যা স্পেশাল মেনু বানিয়েছিল সেটা, দেখা যাক মা কী বানায়, সেটা নেক্সট পার্টেই থাকবে। তো চলো আজকে খাওয়া দাওয়াটা সেরে নিই, এখানেই এন্ড করছি ভিডিওটা। ভালো থেকো সবাই, মিলছি নেক্সট ব্লগে। Bye bye.